কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত আটান্ন টাকা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা আটান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাহান্ন টাকা আটানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা ছেষট্টি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা বাষট্টি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে উনসত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা বত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে চৌত্রিশ টাকা দশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে চৌত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত বত্রিশ টাকা আটাশি পয়সা পাওয়া যাচ্ছে। আর ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা ছেচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা আটাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা আটাশি পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসি মানি ট্রান্সফারে পাবেন একশত বত্রিশ টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আঠাশ টাকা আঠারো পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত বাইশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত তেত্রিশ টাকা এগারো পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আর আল মিরকাবে পাবেন চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত ছয় টাকা উনষাট পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন চারশত পাঁচ টাকা উনসত্তর পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত উননব্বই টাকা ছিয়াশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা আশি পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আঠাশ টাকা এগারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা নব্বই পয়সা আর রিয়া মানিতে পাবেন আঠাশ টাকা পনেরো পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা আর ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা, ইউআর পেতে তেত্রিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা নিরানব্বই পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা আর এসটিসি পেতে পাঠালে পাবেন বত্রিশ টাকা একানব্বই পয়সা আর টিকমোতে পাঠালে পাবেন তেত্রিশ টাকা নয় পয়সা করে। মার্কিন এক ডলারে একশত সাতাশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত সাতাশ টাকা পনেরো পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালেও পাবেন একশত সাতাশ টাকা পনেরো পয়সা। তাছাড়া রিয়া মানিতে পাবেন একশত চব্বিশ টাকা আঠারো পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।